যখন সত্যবানের মৃত্যু ঘটল, যমদূত এলেন সত্যবানের কাছে তার আত্মাকে নিয়ে যেতে। কিন্তু সাবিত্রীর সতীত্বের যে তেজ, যমদূতেরা তার কাছে ঘেঁষতে পারল না, তাকে স্পর্শই করতে পারল না। তখন ধর্মরাজ নিজে এলেন, সত্যবানের পুনর্জীবন ভিক্ষা চাইলেন। ধর্মরাজ বুঝিয়ে দিলেন যে নিয়তি কিছুতেই খণ্ডানো যায় না, খণ্ডিত করা যায় না, অতএব তোমার স্বামীকে নিয়ে যেতেই হবে আমার। ধর্মরাজকে প্রসন্ন করলেন বাক্য দ্বারা সাবিত্রী দেবী। প্রসন্ন হয়ে ধর্মরাজ বললেন, ঠিক আছে, বর দেব, তোমার স্বামীর জীবন ছাড়া অন্য যে কোনো বর তুমি চেয়ে নাও। সাবিত্রী বললেন, ঠিক আছে, জীবন বর চাইব না, তুমি এই বর দাও যেন সত্যবানের ঔরসে আমার শতপুত্রের জন্ম হয়। জীবন বর চাইলেন না বটে, কিন্তু বাকি কি থাকলো জীবন বরের? অর্থাৎ একশত সন্তান হলেও তো দীর্ঘায়ু হওয়া চায়। প্রকান্তরে এতে জীবনও চাওয়া হলো, দীর্ঘায়ুও চাওয়া হলো। কৃষ্ণ ভক্ত কত চতুর হয়, বুঝতে পারছেন? তাই গোবিন্দকে ভজনা করুন, গোবিন্দের চরণ আশ্রয় করুন, জীবন ধন্যাতি ধন্য হয়ে যাবে, মঙ্গলময় হবে। রাধে রাধে, জয় নিতাই।